পুরোটা পড়ে দাও।
Each nation has a main current of life. In India, it is uh, religion.
বেশ, বসে পড়ো। তাহলে এই হচ্ছে একটা স্বামীজির একটা মত প্রকাশ করেছেন, each nation has a main current of life, in India it is religion. কি অর্থ? প্রত্যেক দেশেই, রাষ্ট্রেই একটা মুখ্য স্রোত আছে জীবনের, জীবনের একটা মুখ্য স্রোত আছে, সেটা নানা দিকে নানা ক্ষেত্রে হতে পারে। ভারতবর্ষে সেই স্রোত হচ্ছে ধর্ম, ভারতবর্ষে সেটা হচ্ছে ধর্মের।
Hello, hello.
তাহলে মুখ্য স্রোত, সেই মুখ্য স্রোতটা অন্য জায়গায় হয়তো দেশের হয়তো সামরিক শক্তি কি রাজনৈতিক শক্তি এইসবের জন্য, কি এখানে হচ্ছে ধর্মের জন্য। তাহলে এইরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন যে স্রোত রয়েছে, সেই স্রোতটা কি জানার জন্য স্বামীজি এখানে বলছেন যে ভারতবর্ষের ক্ষেত্রে ধর্মের মুখ্য স্রোত দেখা যাচ্ছে জীবনে। ধর্ম মানে কিন্তু কোনো শুধু আচার অনুষ্ঠান নয় বা কিছু গোঁড়ামি নয়, ধর্ম মানে জীবনে সেই সৎস্বরূপকে বা ঈশ্বরকে লাভ করা বা জানা, নিজের সঙ্গে তাকে অভিন্ন বলে জানা, এই হচ্ছে জীবনের মুখ্য উদ্দেশ্য, সেই পথে চলা। সেটা ধ্যান করে হতে পারে, বিচার করে হতে পারে, কর্মের মধ্যে দিয়ে হতে পারে, ভক্তির মধ্যে দিয়ে, প্রার্থনার মধ্যে দিয়ে হতে পারে, এরকম অন্য আরো যে কোনো পথেও হতে পারে। এই হচ্ছে স্বামীজির মূল কথা ভারতবর্ষের ধর্ম সম্পর্কে। ভারতবর্ষের মূল মূল ভারতবর্ষকে কিরকম ভাবে স্রোত, তার জীবন স্রোত কি সেটা বোঝবার জন্য বলেছেন। আমরা শুরু করব আজকে একটা বিষয়, একটা বিষয় থেকে যেখান থেকে শুরু করতে চাই সেটা আমাদের তাহলে শুরু করি একটা জায়গা যেখানে আমাদের আজকে পড়তে শুরু করতে হবে। আমরা শুরু করব প্রথমে একটা বায়ুমণ্ডল থেকে। বায়ুমণ্ডল মোটামুটি বিষয়টা সম্পর্কে আমাদের কম বেশি জানাই হয়ে আছে বায়ুমণ্ডল, কারণ বায়ুমণ্ডলের মধ্যেই আমরা আছি, বসবাস করছি, এখনো রয়েছি, বসে আছি, যে যেমন অবস্থায় রয়েছি সেটা বায়ুমণ্ডলের মধ্যে আছি। এখন এই বায়ুমণ্ডলের মধ্যে থাকা বায়ুমণ্ডল তাহলে কি, নিশ্চয়ই সেখান থেকে আমাদের শুরু করার দরকার পড়বে। তাহলে বায়ুমণ্ডল কাকে বলবো? মশাটে একজন বলতে পারবে বায়ুমণ্ডল কাকে বলতে পারি? বায়ুমণ্ডল কাকে বলতে পারি? মশাট, হ্যাঁ একজন চট করে।
বিস্তৃত
আরো একবার।
পৃথিবী পৃষ্ঠ থেকে কয়েক হাজার কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত যে মিশ্র গ্যাসীয় পদার্থ পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে চাদরের মতো আবরণ হিসাবে রয়েছে, সেটাকে বায়ুমণ্ডল বলা হয়।
আচ্ছা বেশ, বসে পড়ো। তাহলে আমরা পৃথিবীর পৃষ্ঠের উপরে যেন একটা চাদরের মতো জিনিস দেখতে পাচ্ছি, চাদরের মতো জিনিসে, তাহলে সেই জিনিসটা যেন একটা আমাদের বায়ুমণ্ডল। কৃত্রিম উপগ্রহ থেকে পৃথিবী কিরকম দেখা যাচ্ছে সেটা এখন দেখতে পাচ্ছি। এই হচ্ছে পৃথিবীকে দেখা যাচ্ছে কৃত্রিম উপগ্রহ থেকে কিরকম দেখা যাচ্ছে। তাহলে এই যে কৃত্রিম উপগ্রহকে দেখা যাচ্ছে, পৃথিবী পৃষ্ঠ কিরকম রয়েছে বাইরে থেকে দেখছি সেটা এই রকম। দেখো আমরা একটু যদি চট করে একটা জিনিস দেখতে পাই তাহলে দেখার চেষ্টা করি কিরকম বিষয়টা, কিরকম আমাদের সব পৃথিবী পৃষ্ঠকে দেখা যায় বাইরে থেকে, আমরা সেটা দেখতে পাই কিনা একটু দেখার চেষ্টা করি। পৃথিবী পৃষ্ঠকে কিরকম দেখতে পাবো, দেখো চট করে দেখা যাচ্ছে কিনা, আমরা একটু সেইটা দেখতে এসেছি। তাহলে পৃথিবী পৃষ্ঠ থেকে যাওয়ার জন্য, বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন এরা মহাকাশচারী।
তাহলে রকেটের সঙ্গে যুক্ত মহাকাশযান, সেই মহাকাশযানকে রকেট ছেড়ে দিচ্ছে পৃথিবী পৃষ্ঠের বাইরে। তাহলে পৃথিবী পৃষ্ঠের বাইরেই চলে যাচ্ছি। বাইরে থেকে আমরা যদি দেখি পৃথিবীকে কিরকম দেখবো এখন তাই দেখছি। পৃথিবীর থেকে বাইরে থেকে দেখছি নীল গ্রহ, ব্লু প্ল্যানেট। তাহলে এইরকম হচ্ছে পৃথিবীর পৃষ্ঠকে দেখতে পাওয়া যাবে বাইরে থেকে, এই রকম দেখলে হবে, সেটার জন্য আমরা দেখবার চেষ্টা করলাম। তাহলে পৃথিবী পৃষ্ঠের মধ্যে কি রয়েছে আর সেই বায়ুমণ্ডলটা কি? তাহলে কৃত্রিম উপগ্রহ থেকে যদি দেখি বা আমরা যদি মহাকাশ যানে চলে যাই, কি রকম দেখবো পৃথিবীকে? এরকম আমরা পৃথিবী পৃষ্ঠে যদি সেটা বোঝবার চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছি এইরকম ভূভাগে বা জলে পথে নানা জায়গায় নানা কাজকর্ম চলছে, তার উপরে রয়েছে একটা স্তর, আবার সেখানেও কিছু কিছু যান বা অন্যান্য জিনিস রয়েছে, মেঘ। তাহলে সেখে এই সব জিনিস, তাহলে বায়ুমণ্ডলের ধারণাটা এখান থেকে আমরা কিরম নিতে পারি? বায়ুমণ্ডল তাহলে কাকে বলবো? আগে শুরু করি তার থেকে। বায়ুমণ্ডল বলবো আমরা, যেটা সহজ কথায় বলতে পারি, পৃথিবীকে বেষ্টন করে রয়েছে যে বায়ু আবরণ, তাকে বায়ুমণ্ডল বলবো। সহজ কথায় যদি বলি বায়ুমণ্ডল কি না, পৃথিবীকে বেষ্টন করে বায়ুর যে স্তর বা আবরণ, সেটাই হচ্ছে বায়ুমণ্ডল। এখন এই বায়ুমণ্ডল কত দূর পর্যন্ত বিস্তৃত আমরা দেখলাম একটুখানি যে রকেটে এবং তারপরে মহাকাশযানে, মূলত মহাকাশযানে আমরা চলে গেলাম রকেটে চেপে, তারপরে এখন পাঁচশো কিলোমিটার পর্যন্ত কার্যকরী বায়ুমণ্ডল বিস্তৃত অসীম পর্যন্ত বলতে পারি, কিন্তু বায়ু স্তর তত ঘন আর নেই। পাঁচশো কিলোমিটার পর্যন্ত আমরা প্রায় কার্যকরী বায়ুমণ্ডল দেখতে পাবো, তারপরেও বাতাস থাকবে কিন্তু বাতাসের ঘনত্ব ভীষণই কম। তাহলে পৃথিবী পৃষ্ঠ থেকে পাঁচশো কিলোমিটারের মধ্যেই আমাদের মূলত বায়ুমণ্ডলের কার্যকারিতাটা বিশেষভাবে অনুভব করতে পারবো বা বুঝতে পারবো। বায়ুমণ্ডল তাহলে আমরা কার্যকরী কথাটা কিন্তু বুঝতে হবে যে সেটা কার্যকরী কথাটা বলা হয়েছে।
কিন্তু অসীম পর্যন্তই বিস্তৃত সেই ব্যাপারটা। বায়ুমণ্ডলের স্তর যদি দেখতে চাই তাহলে দেখতে পাবো এইরকম বায়ুমণ্ডলের স্তরগুলোকে নানা ভাগে ভাগও করা হয়ে থাকে। যেমন প্রথম স্তরটা রয়েছে, একটা লেখা রয়েছে ট্রপোস্ফিয়ার, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার, এইরকম সব নানা স্তর রয়েছে, তাতে ওজোন স্তর রয়েছে। এখন এইসব স্তর টরগুলো কেন রয়েছে বা এদেরকে ভাগই করা হলো কিভাবে, সেই বিষয়টা আমাদের একটু বুঝবার চেষ্টা করব। এখন বায়ুমণ্ডলের সামগ্রিকভাবে যদি কিছু বৈশিষ্ট্য বা আমরা যে স্তরটার মধ্যে আবদ্ধ রয়েছি সেই স্তরটার কি বিশেষ বৈশিষ্ট্য যদি জানতে চাই, তাহলে প্রথম বৈশিষ্ট্য জানতে আমরা সহজে যেটা বুঝতে পারছি, ভূপৃষ্ঠ থেকে যত ওপরে উঠছি বায়ু তত হালকা হয়ে যাচ্ছে। ভূপৃষ্ঠ থেকে তাহলে ওপরে ওঠা যত যাচ্ছে বায়ু তত হালকা হয়ে যাচ্ছে, এটা একটা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি। ঘনত্ব কমতে কমতে প্রায় পাঁচশো কিলোমিটার উঁচুতে প্রায় বায়ু আর নেই বললেই চলে, আমরা সেটাকেই মুখ্যত নিয়েছি, একেবারে নেই বলবো না, আমরা কার্যকরী তার যে ভূমিকা বিশেষ আর তেমন দেখতে পাচ্ছি না, এটাই আমরা মুখ্যত বলতে চাইছি। তাহলে পাঁচশো কিলোমিটার উঁচুতে বায়ু আর প্রায় নেই বললেই চলে, ঘনত্ব কমতে কমতে এতটাই পাতলা বা কম ঘন হয়ে গেছে। তাহলে বায়ুমণ্ডলের এই বিশেষ একটা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি যত উপর দিকে ওঠা যাচ্ছে। তাহলে ঘনত্বের তারতম্য, আমরা বায়ুমণ্ডল সংক্রান্ত যে আলোচনা পড়বো বা জানবো তার মধ্যে বিশেষ কয়েকটা দিকের মধ্যে একটা জানতে হবে ঘনত্ব, আরেকটা জানতে হবে চাপ, আরেকটা জানতে হবে উষ্ণতা। কয়েকটা বিষয়ে জানতে হবে, তাহলে এই কয়েকটা বিষয় আমাদের বিশেষ করে জানতে হবে। ঘনত্বটা দেখতে পেয়েছো, ঘনত্বের বিষয়টা আমরা একটা ছবিতে আসি, ছবি টবি থেকে সহজে বুঝতে পারা যায়, সেই জন্য ছবি একটু নিয়েছি পাশে। মনে করো আমরা যদি যাই হিমালয় পর্বতে, তারপরে আর একটু উপর দিকে ওঠার চেষ্টা করলাম, যদি এভারেস্টে উঠতে পারি তাহলে ভালো, আরো উঁচুতে যদি যেতে পারি আরো ভালো। তাহলে এমন যদি জায়গায় যেতে পারি, যদি উঁচু উঁচু ক্রমশ যাচ্ছি, তাহলে সেই উঁচুতে যদি যাই তাহলে বায়ুমণ্ডলের কিরকম বৈশিষ্ট্য কিছু দেখতে পেতে পারি, তার একটা ছোট্ট ধারণা প্রথমে নিতে এসেছি। যত ওপর দিকে যাব তখন কি দেখবো, প্রথম দিকে যে ব্যাপারটা মোটামুটি ধরো আশি কিলোমিটার পর্যন্ত একটা জিনিস বলা হয়েছে, তার নাম হোমোস্ফিয়ার, তাকে বলা হয়েছে হোমোস্ফিয়ার। তাহলে আশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যদি দেখি পৃথিবী পৃষ্ঠ থেকে, তাহলে একটা হোমোস্ফিয়ার, হোমো মানে সম, তাহলে সমজাতীয় একটা বিশেষ, খুব বেশি তারতম্য, খুব একটা বিশেষ তারতম্য দেখা যাচ্ছে না হোমোস্ফিয়ার।
আর তারপরে হেটেরোস্ফিয়ার, অর্থাৎ সেখানে একটা ভিন্ন জাতীয়, হেটেরো মানে ভিন্ন। তাহলে বায়ুমণ্ডলের একটা প্রথম দিকের ধাপ এবং পরের দিকে ধাপ, এক একজন এক এক জায়গায় চলছে। কেউ প্যারাশুটে করে ঝাঁপ দিয়েছেন, সেটা এতটা উচ্চতা, মানে হয়তো পাঁচ কিলোমিটার, আট কিলোমিটারের হচ্ছে মাউন্ট এভারেস্ট, আট কিলোমিটার প্রায় ওপর মাউন্ট এভারেস্ট। এইরকম বিভিন্ন প্লেন যাচ্ছে, যে সমস্ত যাত্রীবাহী প্লেন তারা প্রায় দশ কিলোমিটার ওপর দিয়ে যাচ্ছে, তার থেকে একটু ওপরে। আমাদের মহাকাশ যান যেটা চলে গেল সেটা পৃথিবী পৃষ্ঠ ছাড়িয়ে চলে গেল, বায়ুমণ্ডল ছাড়িয়ে চলে গেল। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র আইএসএস, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র, সেটা প্রায় পৃথিবী পৃষ্ঠ থেকে তিনশো তিরিশ থেকে চারশো পঁয়ত্রিশ কিলোমিটার উপরে চলেছে, যার ঘন্টায় গড় বেগ সাতাশ হাজার ছশো কিলোমিটার। মোটামুটি এই রকম সব ব্যবস্থা বায়ুমণ্ডল বা বায়ুমণ্ডলকে ছাড়িয়ে যারা রয়েছে এইটা দেখতে পাচ্ছি। তাহলে এই হলো বায়ুমণ্ডলের সংক্রান্ত দু চারটে জিনিস। এবং উষ্ণতার একটা বিষয় যেটা এখানে লাল দাগ দিয়ে দেখানো হয়েছে, এইটা একটু পরিবর্তনটা আমাদের বিশেষ করে জানতে হবে কি রকম পরিবর্তন হয়। বায়ুমণ্ডলের আরেকটা বৈশিষ্ট্যতে আসি। বায়ুমণ্ডলে দেখা যাচ্ছে প্রায় শতকরা নিরানব্বই ভাগ ভূপৃষ্ঠ থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে রয়েছে। বায়ুর শতকরা প্রায় নিরানব্বই ভাগ, অল্প সামান্যই তার উপরে রয়েছে। তাহলে নিরানব্বই ভাগ আমরা দেখতে পাচ্ছি শতকরা, সেটা তিরিশ কিলোমিটারের মধ্যে আবদ্ধ রয়েছে। যদি উচ্চতা বাড়ে তাহলে বায়ুর চাপের কিরকম পরিবর্তন হবে, একটা ঘনত্ব, একটা পরিমাণ, এবারে বায়ুর চাপ। আমরা যে এলাকাতে রয়েছি সেই স্তরে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বায়ুর চাপ প্রায় প্রতি যতটাই কিলোমিটার বাড়বে, এক এক কিলোমিটার উঁচুতে উঠলে দেখা যাবে ছয় পয়েন্ট পাঁচ সেন্টিমিটার বা সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার করে বায়ুর চাপ কমে গেছে। তাতে তাহলে প্রতি কিলোমিটারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার করে বায়ুর চাপ কমে কমে যাবে। তাহলে ঘনত্ব, উচ্চতার সঙ্গে চাপের সম্পর্ক, আরেকটা বিষয়ে উষ্ণতার সম্পর্ক জানতে হবে। উষ্ণতা কিরকম হবে? একটা স্বাভাবিকভাবে বললাম, সাধারণভাবে বিভিন্ন স্থানে উষ্ণতাটা বিভিন্ন, কোথাও কমবে কোথাও বাড়বে, সেটার কারণও আছে। আমরা বিভিন্ন স্থানে বিভিন্ন উষ্ণতা হচ্ছে। আমরা যদি দেখি পাহাড়ে উঠি তাহলে আমরা দেখতে পাই ঠান্ডা লাগে, আমাদের স্তরে সেইটা, কিন্তু সব স্তরে সেই রকমটা নয়। তাই উষ্ণতাটা পার্থক্য হয়ে যাবে বিভিন্ন জায়গায় বায়ুমণ্ডলে, যেমন যেমন।
তাহলে এই হচ্ছে আমাদের বিভিন্ন উষ্ণতা বিভিন্ন স্তরে বিভিন্ন উচ্চতায়। আমরা বায়ুমণ্ডলের মোটামুটি কয়েকটা বিষয়ে বৈশিষ্ট্য জানবার চেষ্টা করছি। এবারে বায়ুতে আছে কি, যে বায়ুর সঙ্গে আমাদের নিত্য সম্পর্ক এখনো, যে বাতাসের মধ্যে আমরা বসেই আছি সেই বাতাসটা আমাদের কি রকম, কতটা নাইট্রোজেন কতটা অক্সিজেন, এইসবও তো জানতে হবে। নবাবগঞ্জে বলতে পারবে কতটা নাইট্রোজেন আছে যে বাতাসটার মধ্যে আমরা আছি, মোটামুটি কতটা নাইট্রোজেন থাকতে পারে নবাবগঞ্জ, কত পরিমাণ নাইট্রোজেন থাকতে পারে? পরে মশাট কতটা নাইট্রোজেন থাকতে পারে?
Seventy six percent.
Seventy six. বসে পড়ো মশাট, তারপরে তেঁতুলিয়া।
সাতাত্তর পয়েন্ট ওয়ান সেভেন পার্সেন্ট।
আচ্ছা, আরো একবার বলো।
নাইট্রোজেনটা সাতাত্তর পয়েন্ট ওয়ান সেভেন পার্সেন্ট।
আচ্ছা, বেশ, বসে পড়ো। তেঁতুলিয়া কতটা থাকতে পারে নাইট্রোজেন? কি মনে হয় কতটা নাইট্রোজেন আছে আমাদের বাতাসে? আচ্ছা, বাতাসে নাইট্রোজেন আছে, তাহলে আমরা একটা থালার মতো জিনিস করে নেব, তার থেকে বোঝবার চেষ্টা করব। আর একটু দুই একটা জিনিস জেনে নাও। পৃথিবীর ওপরে সূর্যের আলোক তরঙ্গ এসে পড়ছে, কিরকম সব আলোক তরঙ্গ, ক্ষুদ্র তরঙ্গ, এর মধ্যে ক্ষুদ্র তরঙ্গ সারা পৃথিবীতে কিরকম পড়ছে এবং বিভিন্ন মাসে কেমন পড়ছে আমরা সেটা দেখছি। ক্ষুদ্র তরঙ্গ সারা পৃথিবীর উপরে এসে পড়ছে, কারণ ক্ষুদ্র তরঙ্গ পৃথিবী পৃষ্ঠের মধ্যে ঢুকে পড়ে, আর সেই ঢুকে পড়ে কিরকম তরঙ্গ পৃথিবীর পৃষ্ঠের নানা জায়গায় কি উষ্ণতাও বাড়ায়, তাহলে কিরকম সেই তরঙ্গ রয়েছে রয়েছে বায়ুমণ্ডলের বৈশিষ্ট্যের মধ্যে। তাহলে উত্তপ্ত বাতাস কিরকম হয়, ওপর দিকে যদি যায় হালকা হবে, আমি আগের কথা সেটা বলছিলাম আমরা, তাহলে সেখানে চাপ কম বলে বাতাসটা প্রসারিত হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আমরা যে এলাকায় আছি সেই এলাকাতে এই ব্যাপারটা দেখা যাবে। আমরা যে অঞ্চলটার মধ্যে আবদ্ধ রয়েছি সেই জায়গাটা এই রকম ব্যাপারটা দেখতে পাচ্ছি। ওপর দিকে উঠলে ঠান্ডা লাগছে, তাহলে আমরা সেই বিষয়টা দেখার একটু চেষ্টা করব কিরকম ব্যাপারটা। আর যে জায়গাটার মধ্যে রয়েছি Troposphere বলে নামটা, সেই বিষয়টাও আস্তে আস্তে জানতে হবে। কারণ আমরা বায়ুমণ্ডলের একটা স্তরের মধ্যে রয়েছি, সেই স্তরটা এই জিনিসটা অবশ্যই দেখতে পাচ্ছি। তাহলে বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য, বায়ু হালকা হয়ে যাচ্ছে কোথায়, যত উচ্চতা বাড়ছে সেখানে ঠান্ডা হয়ে যাচ্ছে। তাহলে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে শীতল হচ্ছে, উষ্ণতা কমে যাচ্ছে, এটা এখান থেকে একটু বুঝতেও পারছি।
তাহলে বায়ুর ঘনত্ব কম, আর এতে ধূলিকণাও কম থাকবে। ওপরের দিকে বাতাস যত যাবে তত ঘনত্ব বাতাসে কমে যাবে, ধূলিকণাও কমে যাবে। বায়ুমণ্ডলের বৈশিষ্ট্যের মধ্যে আমরা বিশেষ করে এই সব জিনিসগুলো অবশ্যই দেখতে পাচ্ছি। তাহলে ছোট করে যদি কোনো জিনিস কোনো বিষয় সংক্রান্ত আমাদের জানতে চায়, তাহলে আমরা এই সব ধারণাগুলোকে সেখানে প্রয়োগ করব। বা এর থেকে আমাদের যদি বলে ওইখানে গেলে মনে করো পাহাড়ে চড়তে হলে আমাদের পশমের জামা কাপড় নিয়ে যাওয়া উচিত কিনা যদি জানতে চায়, তাহলে কারণ সহ যদি বলে আমরা তাহলে নিশ্চয়ই বলতে পারবো পশমের জামা কাপড় পাহাড়ে উঠতে গেলে নিয়ে যাওয়া উচিত কিনা এবং কেন নিয়ে যাওয়া উচিত যদি হয়। আর যদি নিয়ে যেতে নেওয়ার দরকার নেই তাহলে সেটাও কারণ দিয়ে বলতে পারবো কিনা। দেখো, ভেবে দেখো। তাহলে আমরা এবার একটু একটা ছোট্ট জিনিস দেখার চেষ্টা করি বায়ুমণ্ডল সংক্রান্ত। তাহলে বায়ুমণ্ডল সংক্রান্ত আমরা যেখানটায় ছিলাম একটুখানি বায়ুমণ্ডল সংক্রান্ত একটা ছোট্ট জিনিস দেখার চেষ্টা করি। দেখো সেই জিনিসটা এসে আহ বুঝবার চেষ্টা করছি বায়ুমণ্ডল সংক্রান্ত। দেখো সামনে একটা দেখতে পাওয়া যাচ্ছে কিনা, দেখো সামনে এখানে একটা ছোট জিনিস দেখতে এসেছি। আমরা এখন যেটা দেখছি সেটা হচ্ছে আমাদের এইটা কিরকম চলছে, সেটা হচ্ছে একটা আমরা যে যে অঞ্চলের মধ্যে রয়েছি সেই অঞ্চলটা দেখার চেষ্টা করছি সেটা কিরকম। সেই জায়গাটা আমরা সব ঘরবাড়ি, কারখানা, কৃষিক্ষেত্র সব রয়েছে। তাহলে তার উপরে সৌর আলো পড়েছে, সেটা কিছুটা প্রতিফলিত হয়ে চলে যাচ্ছে, আবার বায়ুমণ্ডলে প্রতিফলিত হয়ে কিছু আবার ফিরেও আসছে। তাহলে সৌরশক্তি এসে পৌঁছচ্ছে, সৌর তরঙ্গ এসে পৌঁছচ্ছে, যে সমস্ত তরঙ্গ তারা পৃথিবীতে আবার কিছু প্রতিফলিত হচ্ছে, আবার তারা বায়ুমণ্ডলে গিয়ে আবার পুনঃ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরেও চলে আসছে। এটা ঘটনাটা ঘটছে আমরা যে অঞ্চলের মধ্যে রয়েছি। আর সেই অঞ্চলে দেখো কি কি বেরোচ্ছে, অনেক কিছু বেরোচ্ছে, তার মধ্যে জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, মিথেন এই সব রয়েছে। তাহলে এই সব জিনিসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে এই রকম আমরা দেখতে পাই নাইট্রোজেন, মানে দেখতে পাই মানে চোখে দেখছি না, আমরা উপস্থিতি লক্ষ্য করতে পারি, সেই বিষয়টা বলা হচ্ছে। তাহলে বায়ুমণ্ডলের মধ্যে এইসব দেখা যাচ্ছে। উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতাও হ্রাস পাচ্ছে, উষ্ণতা হ্রাস পাচ্ছে, সেই জন্যই পাহাড়ে গেলে ঠান্ডা লাগে, সেই জন্য পশমের বস্ত্র নিয়ে যেতে হয়। তাহলে ঠান্ডা লাগছে, উষ্ণতা হ্রাস পাচ্ছে উচ্চতা বৃদ্ধির সঙ্গে, এটা আমাদের সাধারণ ধারণা। যারা গেছো তারা নিশ্চয়ই এটা অনুভব করেছো যে ঠান্ডা বেশি লাগে। তাহলে শীত করে কারণ উষ্ণতা কমে কমে যাচ্ছে।
বায়ুমণ্ডলের বৈশিষ্ট্যের মধ্যে তাহলে তিনটে মুখ্য জিনিসের উপরে আমাদের বৈশিষ্ট্যগুলো বিশেষ করে জানছি, সেটা হচ্ছে ঘনত্ব, চাপ এবং উষ্ণতা। ঘনত্ব, চাপ এবং উষ্ণতা, এই তিনটে মুখ্য বিষয়ের উপরে আমাদের বৈশিষ্ট্য বায়ুমণ্ডলে জানতে হবে। এবারে একটা ছোট্ট প্রশ্ন রাখতে হবে, প্রশ্নটা সবাই আগে লিখে ফেলো আর উত্তরটা তৈরি হবে। মনে করো পৃথিবী যদি যদি বায়ুর চাপ না থাকতো, বায়ুই নেই কি বায়ুর চাপই নেই, তাহলে জলের বিষয়ে আমরা কি কোনো বিশেষ কিছু দেখতে পেতাম? জলটা এখন যেমন দেখছি তেমনই থাকতো নাকি অন্য কিছু হতো? পৃথিবীতে যদি বায়ুর চাপ না থাকতো তাহলে জলের বিষয়ে বিশেষ কি দেখা যেত? মশাটে কেউ কিছু বলতে পারে? কিছু মনে হয় কি বিষয়ে কিছু দেখতে পেতাম বিশেষ কিছু?
কোনো কোনো জলতলের যে মানে সমান কোন সমান জলতলের মধ্যে প্রত্যেকটা বিন্দুতে মানে বায়ুর চাপটা যে সমান হয় সেটা সমান থাকতো না।
আচ্ছা বেশ, বসে পড়ো। তাহলে আমরা একটা কিছু কিছু একটা দেখতে পাই কিনা, তাহলে এবারে উত্তরে আসছি। তাহলে আমরা কিরকম দেখতে পেতাম, কি ঘটনা একটা বিশেষ দেখতে পেতাম লিখছি। তাহলে জলটা শূন্য ডিগ্রি উষ্ণতায় ফুটতে শুরু করতো। আমরা জানি শূন্য ডিগ্রি উষ্ণতায় জলটা বরফ হয়ে যায়, সেই সময় বরফ হতে পারতো না, ও ফুটতে শুরু করতো, কারণ চাপ কমে গেলে ওর ফুটনাঙ্কটাও কমে যেত। তাহলে জলটা এইরকম হয়ে যেত, তাহলে জলকে কম উষ্ণতায় ফুটতে দেখা যেত চাপ যদি না থাকতো। তাহলে এইরকম সব অদ্ভুত ঘটনাও দেখতে পেতে। আমরা অন্য কোনো গ্রহে যদি চাপ কম দেখি তাহলে সেখানে ঘটনাও ভিন্ন হবে। আমরা পৃথিবীতে চাপের জন্য যে জিনিস দেখতে পাই, অন্য জায়গায় চাপ বেড়ে গেলে বা কমে গেলে ঘটনাটা বদলেও যাবে, উষ্ণতাটাও পাল্টে যেতে পারে, অন্য জিনিসও পাল্টে যেতে পারে। তাহলে এরকম সব নতুন নতুন জিনিস দেখতে পেতে পারি। মনে করো মঙ্গল গ্রহে গিয়ে হাজির হয়েছে, ওখানে বায়ু নেই বললেই চলে, খুব চাপ ভীষণ কম। তাহলে সেই রকম জায়গায় কি রকম কি ঘটনা দেখতে পাবে, অন্য কোথাও আর কি ঘটনা দেখা যায়, সেইগুলোর সঙ্গে পরিচয় করতে হবে। তাহলে বায়ুমণ্ডল থাকায় সুবিধে কি হয়েছে নিশ্চয়ই সেটা হবে, ধীরে ধীরে সেটাও বোঝবার চেষ্টা করো। বায়ুমণ্ডল থাকায় আমাদের পৃথিবীতে কি সুবিধে হয়েছে সেটা বোঝবার চেষ্টা করতে হবে। আমরা একটু স্তর ভাগ করে নিয়ে একটু ছবিটা দেখেছিলাম, বায়ুমণ্ডলের স্তর ভাগ, কয়েকটা স্তর রয়েছে, কিন্তু ভাগটা করব কিসের ভিত্তিতে? ভাগটা করা হবে উষ্ণতা, গঠন, বৈদ্যুতিক ধর্ম, চৌম্বক ধর্ম, এসব এরকম আরো কয়েকটা ধর্মের উপরে বায়ুমণ্ডলের স্তরটা ভাগ করব।
কি কি স্তর ভাগ করতে পারি নবাবগঞ্জ, কেউ মনে করতে পারবে কি কি স্তর ভাগ করতে পারি নবাবগঞ্জ? কেউ একটা বলতে পারো কি কি স্তর ভাগ করতে পারি? শুনেছো কেউ তোমরা? কি কি স্তর ভাগ করতে পারি বায়ুমণ্ডলকে, বলো।
প্রথম স্তর হবে ক্ষুব্ধমণ্ডল, তারপর শান্তমণ্ডল, তারপরে মেসোস্ফিয়ার, তারপর থার্মোস্ফিয়ার।
বেশ, বসে পড়ো। তাহলে আমরা একটু লিখে নিই, একটু কয়েকটা স্তর, আমরা সেই স্তরগুলো ভাগ করছি। বায়ুমণ্ডলের স্তর বিভাগ। এক নম্বর ট্রপোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল, ট্রপোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল। দু নম্বর স্ট্র্যাটোস্ফিয়ার বা শান্তমণ্ডল, তারপরে মেসোস্ফিয়ার এবং শেষে থার্মোস্ফিয়ার। এই চারটি ভাগ আমরা মোটামুটি করেছি। এর মধ্যেও আবার ছোট ছোট ভাগ আছে। ট্রপোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল, স্ট্র্যাটোস্ফিয়ার বা শান্তমণ্ডল, নামেতেও সঙ্গে বিশেষ ওই ওই অঞ্চলের বৈশিষ্ট্য যুক্ত আছে, নামটা ওইভাবেই দেওয়া আছে। মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ার, এই চারটে ভাগ বলা হয়েছে। তাহলে বায়ুমণ্ডলের চারটে স্তর রয়েছে, এই চার স্তর এবং চার স্তরের বিশেষ বৈশিষ্ট্য জানতে হবে। আমরা সামগ্রিকটা জেনেছি, ওদের আবার বিশেষ বিশেষ কিছু বৈশিষ্ট্য আবার রয়েছে এক একটা স্তরে, সেই বিশেষ স্তরের বৈশিষ্ট্যটাও জানতে হবে এবং ওই অঞ্চলের স্তরের ওপরও আমাদের জানতে চাইছে ওই কোনো একটা বিশেষ বৈশিষ্ট্যকে, হয়তো উষ্ণতাটা কিরকম, এই বিষয়টা জানতে চায়। তাহলে সেটার জন্য আমরা প্রস্তুত হব। এবং আর জানতে হবে আমাদের বিভিন্ন স্তরে কোনো কোনো সাহায্য কিছু কিছু পেয়ে থাকি। মনে করো রেডিও তরঙ্গটা কোথা থেকে প্রতিফলিত হয়, এটা যদি জানতে চাই আমরা তাহলে বলতে পারি কিনা। তাহলে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এই চারটে মুখ্য ভাগ আমাদের বায়ুমণ্ডলের। চারটে মুখ্য ভাগের ওপরে আমরা তাদের কয়েকটা বিশেষ ধর্ম জানতে চেষ্টা করব। সামগ্রিক ধর্ম বা বৈশিষ্ট্য জেনেছি, মুখ্য কিছু ধর্ম এই স্তর ভাগেরও জানতে হবে। আরেকবার ছবিটা দেখে নাও, যে ছবিটা নিয়ে আমরা আলোচনা করছি এই রকম ছবি প্রায়শই আসবে। এই ছবিতে উপর আধার করেই আমাদের জিনিসটা বুঝবার চেষ্টা করতে হবে ক্রমশ বায়ুমণ্ডলের স্তরগুলো কি রকম হবে। প্রথম যে একটা বিষয় নিয়ে জানতে হবে, উষ্ণতা কেমন পরিবর্তন হয়। আগে দেখে রাখো এই বিষয়টা এবং পরে আমাদের জানতে হবে এই ঘটনাটা কেন ঘটে। আগে দেখো আমরা যে মণ্ডলে রয়েছি সেটার নাম ক্ষুব্ধ মণ্ডল। ক্ষুব্ধ মণ্ডলে উষ্ণতাটা কমছে প্রথমে, আমরা এটা জানি, পাহাড়ে উঠলে ঠান্ডা লাগে, কিন্তু পরের মণ্ডলটা উষ্ণতাটা বেড়ে যাবে, তারপরের মণ্ডলে উষ্ণতাটা আবার কমে যাবে এবং তারপরের উষ্ণতাটা ভীষণ বেড়ে যাবে।
এই হচ্ছে একটা কমা, বাড়া, আবার কমা, তারপরে বেড়ে যাওয়া। আমরা এই রকম বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি উষ্ণতার ক্ষেত্রে এই চার ধরনের বায়ুমণ্ডলের স্তরে। এইটা মনে আমাদের অবশ্যই রাখতে হবে, আর এই লেখচিত্রটা মনে রাখতে হবে। বায়ুমণ্ডলের উষ্ণতা নিচে এই অক্ষটাকে এক্স অক্ষ বলা হবে ডিগ্রি সেলসিয়াস, ওয়াই অক্ষটা উচ্চতা বৃদ্ধিতে বলা আছে। তাহলে আমাদের কিরকম কোনটা কোথায় বলা আছে, উচ্চতাটা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতাটা কিরকম পরিবর্তন হচ্ছে, ক্ষুব্ধমণ্ডলে কমছে, শান্তমণ্ডলে বাড়ছে, ট্রপোস্ফিয়ারে কমছে, স্ট্র্যাটোস্ফিয়ারে বাড়ছে, মেসোস্ফিয়ারে কম কমছে, আবার থার্মোস্ফিয়ারে বেড়ে যাচ্ছে। এই বৈশিষ্ট্যটা, এই গ্রাফ, এই লেখচিত্র আমাদের মনে রাখতে।